কয়েকদিন আগে ডিএম বলেছেন এটা অস্থায়ী চাকরি, বিধান রায় নিজে বলেছেন এটা স্থায়ী চাকরি নয়। আমরা প্রথম দিন থেকে বলেছি 10,000 টাকার চাকরি, 6 মাস অন্তর রিনিউয়ালের চাকরি, এটা আগে আমরা বলেছি, 3 বছর ধরে বলছি। আজকে বিধান রায় ডিএম বলছেন।
হচ্ছে বহিরাগতরা বলছে যে চাকরিটা নাকি পার্মানেন্ট নয়। আমি কাগজ দেখিয়ে দিলাম, তাদেরকে কাগজ দেখালাম যে জেলা শাসকের সই করে বা এসপি সাহেবের সই করে যে একেবারে সরকারি মেমো বসিয়ে যে পাকা কাগজ, যে ধরনের আমরা যারা সরকারি আধিকারিক বা কর্মচারী যারা আছি তারাও যেভাবে চাকরির কাগজ আমরা পেয়েছি, ওনারাও সে কিন্তু সেইভাবেই একেবারে সরকারের চাকরির কাগজ পেয়েছে। সরকারের প্রতিনিধি হিসাবে কোথাও আমি জেলা শাসক হিসেবে সই করেছি গ্রুপ ডির ক্ষেত্রে, আর জুনিয়র কনস্টেবলের ক্ষেত্রে আমাদের এসপি সাহেব বা তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সই করেছেন একেবারে সরকারি সিলমোহর এবং মেমো সহ। সুতরাং সেটা যে পাকা কাগজ সেটা তাদের সামনে দেখিয়ে দিয়েছি।